আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিন আব্দুল্লাহ জামে মসজিদ, মৈশানবাড়ি, কাথরা, গাজীপুর। বন্ধুরা, আজকে আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে নতুন একটি মসজিদ দেখাবো। মসজিদটি গাজীপুরে অবস্থিত। খুবই সুন্দর একটি মসজিদ, কাতার সেরিটেজ করে দিয়েছে। মসজিদে দুই দিক দিয়েই প্রবেশ করা যায়, দুই দিকেই মসজিদের রাস্তা এবং সুন্দর গ্রামের ভিতরে মনোরম পরিবেশ, অসাধারণ, দেখলে ভালো লাগবে। খুবই সুন্দর একটি মসজিদ। মসজিদটি মৈশানবাড়ি বাজার থেকে একটু দূরে, বেশি দূরেও নয়। এবং মসজিদ এবং মাদ্রাসা পাশাপাশি খোলামেলা জায়গা। মসজিদের সামনে পর্যাপ্ত পরিমাণ খোলামেলা জায়গা এবং মসজিদটি আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখেন খুব সুন্দর মসজিদটি, গ্রামের সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখেন, অসাধারণ অসাধারণ ভিউ মাশাআল্লাহ। আজ জুমার দিন, সবাই নামাজ পড়ে বের হচ্ছে এবং মসজিদের সামনের দৃশ্যটা দেখেন, দূর থেকে মসজিদের দৃশ্যটা অসাধারণ। 9 মে 2025 রোজ শুক্রবার, জুম্মার দিন, তাই মসজিদটি ভিডিও করলাম। আপনার এলাকার মসজিদও আশা করি ভিডিও করব। সবাই মসজিদের ভিডিও দেখবেন, কোথায় কী ধরনের মসজিদ আছে আমার ভিডিওর মাধ্যমে আশা করি আপনারা দেখতে পারবেন। এখন মসজিদের ভিতরে প্রবেশ করব, সবাই নামাজ আদায় করতেছে। আমি অন্য মসজিদে জুমার নামাজ আদায় করে এসেছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া।